আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে। আজ কিন্তু সুন্দর সুন্দর প্রিন্টের কিছু শর্ট বোরকা দেখাবো, প্লাস হচ্ছে সিওয়াই কাপড়ের ভিতরে থাকবে। এই কাপড়টা কিন্তু খুব পছন্দ করেছেন সবাই, অনেকগুলো কালার আসছে, নতুন নতুন কালার দেখিয়ে দেবো আজকের ভিডিওতে।
টু পিস
তো শুরুতে হচ্ছে সিওয়াই কাপড়েরটাই দেখা, এটা কিন্তু শর্ট বোরখার ভিতরে পাবেন।
সাতশো নব্বই টাকা, বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
এটা সম্পূর্ণ এখানে ওপেন বাটন, হাতায় কফ করা, কাপড়টা কিন্তু সিওয়াই, আবারও বলছি উইন্টার স্পেশাল একটা কাপড়। দেন এটার সেম ফ্যাব্রিকের একটা প্লাজো পাবেন, প্রাইস থাকবে কত?
সাতশো নব্বই। লং হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, বডি পঞ্চাশ থেকে ছেচল্লিশ,
সাতশো নব্বই। আচ্ছা, লং হবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পকেট আছে, ঠিক আছে? একটু দেখাই, দুই পাশে দুইটা পকেট আছে, মোবাইল টিস্যু আপনারা কিন্তু ক্যারি করতে পারবেন।
দুই পাশে পকেট।
প্রাইস থাকবে সাতশো নব্বই করে। কালারগুলো দেখাই দেয়। আর একটা ব্যাপার হচ্ছে আপনারা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, এক টাকাও আগে দিতে হবে না, টোটাল ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে?
পাইকারি ছয় কালারের ছয়টা নিতে এক টাকা হচ্ছে ড্রেস হাতে পাওয়া,
এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা খুব চমৎকার একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালারগুলো।
অনেক সুন্দর।
প্রাইস থাকবে সেম মাত্র সাতশো নব্বই টাকায়। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার দেখেন, এটা একটা কালার থাকবে, এটাও সিওয়াই কাপড়ের ভিতরে, প্রাইস থাকবে সেম সাতশো নব্বই করে।
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন
কালার কতগুলো ভাইয়া? পনেরো বিশটা দেখেন, একদম বিশটা বিশ প্লাস থাকবে, তাই না?
অনেক কালার আছে, তেইশটা কালার, বাইশ।
বিশ বাইশটা কালার হবে। প্রাইস থাকবে সেম সাতশো নব্বই করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শর্ট বোরখার ভিতরে কিন্তু ভাইয়ার প্রচুর কালার, এগুলোর প্রচুর ডিমান্ড বর্তমানে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে সেম প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। এটা খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা কিন্তু আরও কমবে। ওকে ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটা অ্যাশের ভিতরে আছে, দারুণ একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
লং হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ, বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
লং হবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
এক টাকা হচ্ছে ড্রেস হাতে পাওয়ার পর আগে কোনো টাকা দিতে হবে।
আচ্ছা ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কিন্তু চমৎকার, ঠিক আছে?
অনেক কালার।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালারগুলো।
সাতশো নব্বই টাকা।
এটা একটা কালার থাকবে সেম প্রাইস সাতশো নব্বই টাকা। এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, তাই না?
হ্যাঁ, এখন দেখো এগুলো হচ্ছে সাতশো টাকা।
সাতশো নব্বই করে। আচ্ছা, এখন দেখাবো অ্যালেক্সের ভিতরে, এগুলো বোরখা হিসেবে পরতে পারবেন, এটা শার্ট টু পিস, বাট বোরকা হিসেবে পরতে পারবেন।
এগুলো কিন্তু বুরকা হিসেবে পড়বে, পকেট রয়েছে। লং চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ,
এটাও থাকবে সাতশো টাকায়। আচ্ছা, এটা কিন্তু নব্বই টাকা কমে পাচ্ছেন, ঠিক আছে? অনলি সাতশো টাকা। কালারগুলো দেখাই, এটার ভিতরে অনেকগুলো প্রিন্ট আছে, এটাও চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ লং হবে, বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটা দেখেন কালারগুলো দেখেন জাস্ট, সবগুলো কালার কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম
ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন সাতশো টাকা।
হ্যাঁ।
এটার ভিতর এটা একটা কালার, যারা ছয় পিস নেবেন ছয় ডিজাইন থেকে সেক্ষেত্রে আপনারা কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস সাতশো টাকা। আচ্ছা, আরও প্রিন্ট আছে তাই না?
হুম,
এগুলোর ভিতরে কিন্তু আরও ভ্যারাইটিস প্রিন্ট আছে, আপনারা সরাসরি আসতে চাইলে কিন্তু এসে দেখে নিতে পারবেন অথবা ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
দেখে নিতে পারেন।
সাতশো টাকা। ওকে, এটা লাস্ট অন ছিল।
আটশো পঞ্চাশের বোরকা
আচ্ছা, এরপর কিছু আমরা সিওয়াই কাপড়ের ভিতরে আবায়া বোরকা দেখাবো, সিক্স আবায়া তাই না? প্রাইস কত এটার?
অনলি হচ্ছে আপনার আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
লং হচ্ছে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, চুয়ান্ন ছাপ্পান্ন, বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ।
দেখেন, ওকে, লং হবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, প্লাস বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ। কালার হবে স্পেশালি চারটা। আর এগুলো সবগুলো হাতায় কিন্তু স্মোকি করা, দেখতেই পাচ্ছেন কি সুন্দর। এটা ইট কালার। দেন এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে টরে কালারটা, খুব চমৎকার কিন্তু কালার।
এটা হচ্ছে কোট গাউন, হ্যাঁ, আটশো পঞ্চাশ
আচ্ছা, এরপর লাস্ট ওয়ান আমরা কিছু কোট গাউন দেখাবো। এটার ছয়টা প্রিন্ট আসছে, আপনাদের পছন্দের প্রিন্টগুলো চলে আসছে, দেখতে পাচ্ছেন।
সানগ্লাস নতুন করে আবার চলে আসছে আটশো পঞ্চাশ।
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ। এটা কিন্তু টোটালি মিশরীয় কাপড়ের ভিতরে পাচ্ছেন। দেখেন কি ঘের, মাশাআল্লাহ, জাস্ট চোখ জুড়িয়ে যাবে এত সুন্দর সুন্দর কালেকশন দেখে, ঠিক আছে। Same price. এটার ভিতর এইটা একটা কালার, এটা black and ash colour, price থাকবে সেম আটশো পঞ্চাশ। এটা একটা কালার, এটা আটশো পঞ্চাশ টাকা ভাইয়া, সেম প্রাইস আটশো পঞ্চাশ। এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন আটশো পঞ্চাশ টাকা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।